নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে আমি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশের ভূগোলের সম্পূর্ণ দু নম্বর প্রশ্নের সাজেশন। ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমাদের আমি আজকে টোটাল কিন্তু দু নম্বর প্রশ্নটাকে আমি কিন্তু ক্লিয়ার করবো। এর আগে তোমাদের আমি ভূগোলের পাঁচ নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আমি ক্লিয়ার করে দিয়েছি। আজকে তোমাদের দু নম্বর প্রশ্ন ক্লিয়ার করার টাইম চলে এলো। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওগুলো কিন্তু দেখে নেবে। সেখান থেকেও কিন্তু তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য কিন্তু সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ সাজেশন কিন্তু পোস্ট হচ্ছে। ইতিহাস বলো, বাংলা বলো, ইংরেজি বলো, অঙ্ক বলো, জীবনবিজ্ঞান বলো, প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু পোস্ট হচ্ছে। তার জন্য কিন্তু এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের চ্যানেলে যে সমস্ত সাজেশনগুলো পোস্ট হচ্ছে সেগুলো যেন তোমরা মিস না করো, সবার আগে যেন ভিডিওটা তুমি পেয়ে যাও। বুঝতে পেরেছো? দেখো বন্ধুরা, তোমাদের ভূগোলে কিন্তু মোট থাকে মোট বারোটা নম্বর থাকে তোমাদেরকে, যেখান থেকে তোমাদেরকে মোট ছটা প্রশ্নের উত্তর কিন্তু বাধ্যতামূলক করতে হয়। এবার তোমাদেরকে কি করা হয় না, তোমাদের কিন্তু ছটা প্রশ্নকে করার জন্য তোমাদেরকে ছটা আলাদা আলাদা কিন্তু গ্রুপ করা হয়। ঠিক আছে, কি করা হয়, তোমাদেরকে কিন্তু ছটা বিভাগে ভাগ করে দেয় প্রশ্নগুলোকে। ধরো ছটা বিভাগে ভাগ করে দিল, প্রত্যেকটা বিভাগে তোমাদের প্রশ্ন দিয়েছে দুটো, আর তোমাদেরকে দুটো প্রশ্ন থেকে করতে হয় তোমাদেরকে মোট একটা। তুমি এমনটা না যে তুমি ধরো ছটা বিভাগ দিল, সেখান থেকে তুমি চাইলে যে না স্যার আমি তিনটে বিভাগ থেকে দুটো দুটো করে প্রশ্ন পাচ্ছি, বাকি বিভাগ থেকে প্রশ্ন পাচ্ছি না, বাকি বিভাগগুলো আমি ছেড়ে দিলাম, ঠিক আছে, এবার তিনটে বিভাগ থেকে আমি উত্তরগুলো করলাম মোট ছটা প্রশ্ন, এমনটা কিন্তু করলে হবে না। তোমরা যদি টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক যদি ফলো করো, দেখবে ট্রিকটা তোমরা কিন্তু বুঝতে পারবে, প্রশ্নের ধরনটা কীভাবে মাধ্যমিকে প্রশ্ন আসবে সেটা কিন্তু তোমরা কিন্তু সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবে। এই নিয়ে কিন্তু আমি আলাদা করে ভিডিও করবো, তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ গুরুত্বপূর্ণ ভিডিও মাধ্যমিকের ভিডিও কিন্তু এই চ্যানেলে কিন্তু নিয়মিত কিন্তু পোস্ট হবে। দেখো বন্ধুরা, এর আগে তোমাদের একটা খবর দিয়ে রাখি, তোমাদের জন্য কিন্তু আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য কিন্তু আমরা অলরেডি কিন্তু বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, ঠিক আছে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে নোটস কিন্তু আমরা কিন্তু পাবলিশ কিন্তু করে দিয়েছি, বুঝতে পেরেছো? তো সেই জন্য কিন্তু তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, তোমরা যদি ভালো করে যদি প্রিপারেশন যদি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে সেই নোটসগুলো কিন্তু সংগ্রহ করে নেবে, কারণ সেই নোটসগুলো নিলে তোমরা কিন্তু সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ধরো আমি এই ভিডিওতে যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি সেই সমস্ত প্রশ্ন হয়তো দেখা গেল তুমি কমন পেয়ে গেলে, কিন্তু যদি তুমি ঠিকভাবে যদি উত্তর যদি তুমি যদি না লিখে আসতে পারো তাহলে কিন্তু তুমি দুই দুই পাবে, দুই দুই পাবে না। বা বড় প্রশ্ন বলো বা তুমি অন্যান্য প্রশ্ন বলো, ঠিক আছে, হয়তো ধরো তুমি ইতিহাসে আট নম্বর প্রশ্নের সাজেশন আমি ধরছি, যে সমস্ত প্রশ্নগুলো আমার চ্যানেলে দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নগুলো তুমি হয়তো পড়ে গেলে, কিন্তু যদি তুমি ঠিকঠাক উত্তরই না লিখে আসতে পারলে, তুমি হয়তো একটা নোটস তুমি মুখস্থ করেছো, কিন্তু সেই নোটসটা হয়তো দেখা গেলো শিক্ষক মশাইয়ের ভালো লাগলো না, তখন তুমি কি করবে, তখন তোমার কিন্তু নম্বরটা কিন্তু কমে যাবে, তোমাকে তো তিন চার এরকম দিয়ে দিল, তখন কিন্তু তোমার নম্বরটা কিন্তু পুরোপুরি ডাউন হয়ে যাবে। সেই জন্য তোমাকে কিন্তু সাজেশনের পাশাপাশি কিন্তু ভালো নোটসও কিন্তু ফলো করতে হবে। সেই নোটস ফলো করার জন্য তোমাদেরকে সাপ্লাই দেবে হচ্ছে আমাদের নোটস। তোমরা কিন্তু চাইলেই যে কোনো বিষয়ের নোটস কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারো। যাবতীয় ডিটেলস জানতে গেলে তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। যারা মন থেকে চাইছে না স্যার আমি নোটস কিনবো আপনার কাছ থেকে, তারাই কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, নতুবা তোমাকে কিন্তু ব্লক করে দেবো, বুঝতে পেরেছো? তো এছাড়াও তোমরা যদি আরও যাবতীয় ডিটেলস যদি তোমরা জানতে চাও যে স্যার আপনার নোটসটা কেমনভাবে বানানো হয়েছে, আপনার নোটস কোন স্যার বানিয়েছে, আপনার নোটসের মূল্য কত, আপনার নোটসের পেমেন্ট মেথড, আপনার নোটস পড়ে কি সত্যি মাধ্যমিকে কমন পাবো, আপনার নোটসটাকে একটু যাচাই করে দেখবো, সেই জন্যও কিন্তু ব্যবস্থা করে দেওয়া আছে, বুঝতে পেরেছো? আমরা কিন্তু যখন নোটস পাবলিশ করেছিলাম তখন কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক নোটস কিন্তু রিভিউ আমাদের চ্যানেলে কিন্তু করেছি যে আমাদের নোটসটা কেমনভাবে বানানো, ঠিক আছে, কি পদ্ধতিকে অবলম্বন করা হয়েছে, কোন স্যার বানিয়েছে, কত টাকা মূল্য, কীভাবে পেমেন্ট করতে হবে, অর্থাৎ আমাদের নোটস সম্পর্কিত যাবতীয় তথ্যের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু দেওয়া আছে। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখতে চাও তাহলে কিন্তু তোমরা চলে যাবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে গিয়ে একটু নিচের দিকে গিয়ে দেখবে মোট সাতটা প্লে লিস্টের লিঙ্ক পাবে। সেই সাতটা প্লে লিস্ট থেকে তোমরা নিজেদের দরকার মতো বিষয়ের প্লে লিস্টে ক্লিক করে তোমাদের যে বিষয়ের নোটসের রিভিউ জানা দরকার তোমরা সেই বিষয়ের প্লে লিস্টে ক্লিক করে সেখানে থাকা সব কটা ভিডিও কিন্তু দেখে নেবে। সব কটা ভিডিও দেখে নিলেই তোমরা কিন্তু আমাদের নোটস সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি সম্পূর্ণটাই কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, তোমাদেরকে ফ্রিতে আমি সাজেশন দিয়ে দিচ্ছি, তোমাদেরকে আমি কিছু স্বল্প পয়সার বিনিময়ে কিন্তু তোমাদেরকে নোটস দিয়ে দিচ্ছি। নোটস নেওয়ার জন্য মানে নোটস তোমরা যে কিনছো তার জন্য পয়সা নেওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের প্রচুর কিন্তু খরচা হয়েছে, প্রচুর খাটনি হয়েছে। প্লাস তোমাদেরকে আমি কিছু দিচ্ছি মানে তোমরা আমাকে কিছু একটা দেবে। তোমরা কোনো একটা শিক্ষক মশাইয়ের কাছে পড়তে যাচ্ছ মানে তুমি এই শিক্ষক মশাইকে কিছু একটা দেবে, অর্থাৎ এটাই কিন্তু হচ্ছে আমাদের ভারতের নিয়ম অনুসারে। এটাতে কিন্তু কোনো রকম বিবাদ দ্বন্দ্ব কিন্তু হওয়া চলে না, বুঝতে পেরেছো? দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি এই ভিডিওতে কিন্তু টোটাল দু নম্বর প্রশ্ন সাজেশন কিন্তু আমি আলোচনা করবো। তাই জন্য বলছি ভিডিওটা কিন্তু একটু বড় হবে। তোমরা যদি চাও তোমরা কিন্তু এক্ষুনি ভিডিও ছেড়ে বেরিয়ে চলে যাও, স্কিপ করে করে না দেখার থেকে ভিডিও না দেখা অনেক ভালো। সেজন্য আমি বলছি তোমরা ভিডিও থেকে বেরিয়ে চলে যাও। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারবে তারাই শুধুমাত্র ভিডিওটা থাকো, কারণ আমি এখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ কথা বলবো শুধুমাত্র প্রশ্নগুলো দেখিয়ে দিলাম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে গেলে এমনটা কিন্তু মোটেই না। তোমাদেরকে আমি যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো কোনটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোনখান থেকে কীভাবে প্রশ্ন আসবে এবং যাবতীয় গুরুত্বপূর্ণ কথা কিন্তু তোমাদেরকে ভিডিওতে বলবো। শুধুমাত্র সাজেশন নিয়ে আলোচনা করলাম হয়ে গেল না, এটা কিন্তু তোমাদেরকে হেল্প করা বলে না, এটা তোমাদেরকে ক্ষতি করা বলে। সেজন্য সাজেশনটাকে কীভাবে তোমরা ব্যবহার করবে সেটা কিন্তু বলা আমার কিন্তু কর্তব্য। সেজন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটাতে লাইক করবে, বন্ধুদের কাছে পারলে শেয়ার করবে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, এর আগে কিন্তু একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে কিন্তু এর আগে প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা বিষয়, অর্থাৎ তুমি ধরো বাংলা বলো, ইংরেজি বলো, অঙ্ক বলো, জীবন বিজ্ঞান বলো, ঠিক আছে, ভূগোল, ইতিহাস, প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকের উপরে সাজেশন কিন্তু অলরেডি কিন্তু পোস্ট করে দেওয়া আছে এবং পোস্ট এখনও হচ্ছে এবং আগামী দিনেও কিন্তু হবে। তার জন্য কিন্তু তোমাদেরকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করে রাখতেই হবে। প্লাস তোমরা যারা আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখোনি বা কোনো ভিডিও হয়তো মিস করে গেছো, তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান সময় কিন্তু বেছে নিয়ে, তোমাদের মূল্যবান সময়কে বেছে নিয়ে পারে, সেটা তোমার যে কোনো টাইমই হোক না কেন, হয়তো তুমি দুপুরবেলায় একটু টাইম পেলে সেই সময় আমাদের ভিডিও দেখলে, হয়তো তুমি রাতের বেলায় তুমি হয়তো টাইম পেলে সেই সময় ভিডিও দেখলে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে প্রবেশ করে সাজেশনের ভিডিওগুলো কিন্তু দেখে কিন্তু কমপ্লিট করবে, ঠিক আছে। যখনই টাইম পাবে আমাদের সাজেশনের ভিডিওগুলো চালিয়ে দেবে। আমরা কিন্তু তোমাদেরকে আমাদের সাজেশনগুলো খাতায় লিখে নেবার জন্য কিন্তু বলিনি, আমি তোমাদেরকে সাজেশনগুলো স্ক্রিনশট করারও কিন্তু টাইম দিয়েছি। এটা কিন্তু বিরাট একটা প্রভাব কিন্তু তোমাদের জন্য কিন্তু পড়বে। সেজন্য বলছি টেনশন নেওয়ার কিছু নেই। তোমরা যদি চাও আমাদের কাছ থেকে তোমরা কিন্তু সাজেশনগুলো কিন্তু ভিডিওগুলো চালিয়ে কিন্তু তোমরা সেখান থেকে সাজেশনগুলো স্ক্রিনশট করেও কিন্তু রেখে দিতে পারো। যখন তোমার দরকার পড়বে সেই জিনিসটা পড়ার, তোমরা কিন্তু সেই স্ক্রিনশটটা বার করে কিন্তু সেগুলো কিন্তু সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। আমাদের সাজেশন পড়লে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, বাট নাইনটি প্লাস নম্বর তুলতে গেলে নাইনটি ফাইভ নাইনটি সেভেন এরকম টাইপসের নম্বর তুলতে গেলে তোমাদেরকে কিন্তু আমাদের নোটস কিন্তু অবশ্যই কিন্তু পড়তে হবে। বই সহায়িকা থেকে দূরে থাকো, আমি কিন্তু বলবো তোমাদেরকে। অনেকে কিন্তু প্রচুর বিবাদ চালাবে, ঠিক আছে, কিন্তু আমি বলবো অন্তত পক্ষে সহায়িকা থেকে দূরে থাকো, টেক্সট বই পড়ো, টেক্সট বই কিন্তু ছাড়া কিছু হয় না, সহায়িকা থেকে দূরে থাকো, অন্যান্য সাজেশন বই সহায়িকা বই থেকে দূরে থাকো, একটা পারফেক্ট নোটস নিয়ে নাও, এটাই কিন্তু হবে বুদ্ধিমানের কাজ। চলো এবার কিন্তু ভিডিওটা আগে চলে যাওয়া যাক এবং অধ্যায় ভিত্তিক দু নম্বর প্রশ্নের সাজেশনগুলো কিন্তু তোমাদের সামনে পেশ করা যাক। সাজেশন পেস্ট করার আগে তোমাদেরকে কিছু একটু খবর দিয়ে রাখি। দেখো তোমাদেরকে আমি কোন চ্যাপ্টার থেকে কত নম্বর প্রশ্ন দিচ্ছি সেটা কিন্তু আমি বলতে বলে দিতে হবে। বহির্জাত প্রক্রিয়া থেকে তোমাদের আমি দিয়েছি চব্বিশটা প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে দিয়েছি চল্লিশটা প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে দিয়েছি এগারোটা প্রশ্ন, বজ্র থেকে দিয়েছি চোদ্দোটা প্রশ্ন, ভারতের প্রাকৃতিক থেকে দিয়েছি সাতচল্লিশটা প্রশ্ন, যেহেতু খুব কঠিন চ্যাপ্টার, অর্থনীতি থেকে দিয়েছি তেইশটা প্রশ্ন, মানচিত্র থেকে দিয়েছি ছটা প্রশ্ন। ঠিক আছে, তো প্রত্যেকটা টপিক থেকেই তোমাদেরকে কিন্তু প্রশ্ন পড়বে। ঠিক আছে, দুটো করে প্রশ্ন কিন্তু থাকবে, তোমাদেরকে কিন্তু একটা করে প্রশ্ন কিন্তু লিখতে হবে, বুঝতে পেরেছো? তো মোট ডিজিটটা তোমাদের হয়ে দাঁড়াচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ। তোমাদেরকে কিন্তু আমি এই ভিডিওতে একশো পঁয়ষট্টিটা ভিডিও নিয়ে আলোচনা করবো। এই একশো পঁয়ষট্টিটা ভিডিও এখন থেকে প্র্যাকটিস করবে। এই ডিজিটটা দেখে সবাই কিন্তু হতভম্ব হয়ে যাবে, হ্যাঁ একশো পঁয়ষট্টিটা। দেখো একশো পঁয়ষট্টি শুনতে খুব বড় হলে কিন্তু হিসাবে কিন্তু এটা মোটেই বড় না, খুব কম। তোমরা যদি কোনো একটা সহায়িকা বই খোলো, তাহলে তুমি যে কোনো একটা চ্যাপ্টার খোলো, সেখানে তুমি দেখবে প্রত্যেকটা পার্ট পার্ট করে কিন্তু দু নম্বর প্রশ্ন কিন্তু দেওয়া আছে। সেই সমস্ত পার্টগুলো তুমি যোগ করো, যোগ করে যে ডিজিটটা দেখবে তার হয়তো এক পার্সেন্ট আমাদের ডিজিটটা। ওখান থেকে দেখবে একটা চ্যাপ্টার থেকে হয়তো দেখা গেল একশো প্লাস প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ একশো প্লাস, ভারত থেকে তোমার তিনশো চারশোটা দু নম্বর প্রশ্ন দেওয়া আছে। ঠিক আছে, যে কোনো একটা সহায়িকা খুলে দেখো, সেখান থেকে আমি তোমাদেরকে বেছে বেছে একশো পঁয়ষট্টিটা তোমাদের জন্য আমি কভার করেছি। এবার যদি তোমরা বলো যে স্যার আপনি প্রচুর প্রশ্ন দিচ্ছেন, তাহলে আর তাদেরকে কিছু বলার নেই ভাই, কিচ্ছু বলার নেই। ঠিক আছে, হিসাবটা দেখো, নিজেরা বোঝো, এবং যারা বুদ্ধিমান ছেলে হবে তাদেরকে আর কোনো রকম বিবাদ যুক্তি কিন্তু করা লাগবে না। চলো এবার কিন্তু ফাইনালে চলে এলো, প্রথম তোমাদেরকে টপিকের উপরে সাজেশনটা দেওয়ার সময় কিন্তু চলে এলো। বন্ধুরা চলে এলাম হচ্ছে প্রথম অধ্যায়ের ভূগোলের প্রথম অধ্যায়ের সাজেশনে আমি কিন্তু চলে এলাম। দেখো তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট করে নাও, আমি কিন্তু তোমাদেরকে স্ক্রিনশট করা কিন্তু টাইম দিচ্ছি। অন্য কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদেরকে স্ক্রিনশট করা কিন্তু টাইম দেয়নি, কিন্তু আমি প্রত্যেকটা সাজেশনের ভিডিওতে কিন্তু স্ক্রিনশট করা টাইম দিচ্ছি তোমাদের সুবিধার্থে। কারণ তোমরা ধরো কোনো একটা কোথাও একটা বাইরে আছো, ঠিক আছে, কোথাও একটা ঘুরতে গেছো, তোমরা চাইছো একটু সময় কাটাতে, সময় কাটানোর জন্য তোমরা চাইলে আমার কাছ থেকে এই ভিডিওগুলো কিন্তু চালিয়ে দেখতে পারো এবং সেখান থেকে তোমরা কিন্তু সাজেশনগুলো কিন্তু স্ক্রিনশট করেও কিন্তু রেখে দিতে পারো, যাতে পরবর্তীকালে তোমাদের কাজে লাগে। ঠিক আছে, দেখো প্রথম প্রশ্ন, নদীর ষষ্ঠ খাতের সূত্র কি? ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখো বন্ধুরা, ঠিক আছে, শেষ পর্যন্ত দেখো, প্রচুর গুরুত্বপূর্ণ কথা এখনো বলা বাকি আছে, সেজন্য বলছি শেষ পর্যন্ত দেখো। নদী কাকে বলে, বহির্জাত ভূমিরূপ প্রক্রিয়া কাকে বলে, নদী উপত্যকা কাকে বলে, জলবিভাজিকা কাকে বলে, গিরিখাত কাকে বলে, ক্যানিয়ন কাকে বলে, আবদ্ধ শৈলশিরা কি, প্রপাত কূপ কি, স্বাভাবিক বাঁধ কি, হিমবাহ কাকে বলে, হিমশৈল কাকে বলে, হিমরেখা কাকে বলে, বাগন কি, এটা বাগন হবে না, এটা বাগসুন্ড হবে। ঠিক আছে, সবাই কারেকশন করে নেবে, এই জন্যই বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি তোমরা স্ক্রিনশট করে নিতে এই মানেটা কিন্তু বুঝতে পারতে না। ঠিক আছে, পিরামিড চূড়া কি, গ্রাবরেখা কাকে বলে, হিমদ্রোণী কাকে বলে, বাস্কেট অফ এক্সরিল মানে ড্রামলিন কাকে বলে, ইনসেলবার্জ কি, বালিয়াড়ি কাকে বলে, সমপ্রায় ভূমি কাকে বলে, অবরোহণ প্রক্রিয়া কাকে বলে, আরোহণ প্রক্রিয়া কাকে বলে, জলপ্রপাত কাকে বলে। এই গেল চব্বিশটা প্রশ্ন বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে। এই চব্বিশটা প্রশ্ন তোমরা এক্ষুনি এক্ষুনি স্ক্রিনশট করে নাও, আমি কিন্তু তোমাদেরকে স্ক্রিনশট করা কিন্তু টাইম দিচ্ছি। ঠিক আছে, স্ক্রিনশট ঝাপাঝাপ করে কিন্তু করে নাও, পরে কিন্তু এগুলো তোমরা প্র্যাকটিস করে নেবে। আর এই যে তোমাদেরকে প্রশ্নগুলো দিয়েছি, এই সমস্ত উত্তরগুলো কিন্তু আমাদের নোট থেকে তোমরা কিন্তু কভার করে দিতে পারবে, প্লাস এগুলো ছাড়া কিন্তু এক্সট্রা অনেক কিছু প্রশ্ন কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, চলো এবার চলে আসা যাক বজ্র ব্যবস্থাপনা থেকে, ঠিক আছে। বজ্র ব্যবস্থাপনা থেকে আমি বেশি প্রশ্ন দিইনি, বাট যে কটা দিচ্ছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বজ্র কাকে বলে, কঠিন বজ্র কাকে বলে, তরল বজ্র কাকে বলে, গ্যাসীয় বজ্র কাকে বলে, বিষাক্ত বজ্র কাকে বলে, বিষহীন বজ্র কাকে বলে, গৃহস্থালীর বজ্র কাকে বলে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। আর হ্যাঁ, এর আগে কিন্তু বিভিন্ন বিষয়ের সাজেশনগুলো দেখার জন্য আমি আবার অনুরোধ করছি, এরকম টাইপসের কিন্তু সাজেশনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিডিও কিন্তু পোস্ট করে দেওয়া আছে। শিল্প বজ্র কাকে বলে, কৃষিজ বজ্র কাকে বলে, জৈব ভঙ্গুর বজ্র কাকে বলে, জৈব অভঙ্গুর বজ্র কাকে বলে, ঠিক আছে, জৈব বজ্র কাকে বলে, অজৈব বজ্র কাকে বলে, কম্পোস্টিং কি। এই গেল টোটাল দু নম্বর প্রশ্নের সাজেশন, ঠিক আছে, অর্থাৎ বজ্র থেকে দু নম্বর প্রশ্নের সাজেশন। এবার চলা যাক ভারতের প্রাকৃতিক পাঠ থেকে। ভারতের প্রাকৃতিক পাঠে আমরা কিন্তু চলে আসছি, ঠিক আছে। আচ্ছা চলো শুরু করা যাক। ভারতকে উপদ্বীপ কেন বলা হয়? ভারতের ভারতীয় মহাদেশ, ভারতীয় উপমহাদেশ বলতে কী বোঝো? নেফা কি? ভারতের অন্তর্গত দ্বীপ ও দ্বীপপুঞ্জগুলির নাম লেখো। ভারতীয় রাজধানী অঞ্চল বলতে কী বোঝো? দুন উপত্যকা বলতে কী বোঝো? কাশ্মীর উপত্যকা কাকে বলে? কারেওয়া কি? মরুস্থলী কি? কয়াল কি? দণ্ডকারণ্য কাকে বলে? তরাই সমভূমি কাকে বলে? ভাবর অঞ্চল কাকে বলে? কচ্ছের রণ কাকে বলে? ভারতের প্রধান জলবিভাজিকাগুলির নাম লেখো। দক্ষিণ ভারতের গঙ্গা কাকে কেন বলা হয়? অন্তর্বাহিনী নদী কাকে বলে? জলসম্পদ সংরক্ষণ কাকে বলে? বহুমুখী নদী পরিকল্পনা বলতে কী বোঝো? জলবিভাজিকা ব্যবস্থাপনা কাকে বলে? মৌসুমি, ভারতকে মৌসুমি বা জলবায়ুর দেশ কেন বলা হয়? আঁধি কি লু কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এগুলো, এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও বন্ধুরা, ঠিক আছে, স্ক্রিনশট করে রেখে দাও, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে যেন স্ক্রিনশটটা স্ক্রিনশট শুধুমাত্র না থেকে যায়, সেগুলো যেন খাতাতেও প্রবেশ করে, তোমাদের মস্তিষ্কের মধ্যেও যেন কিন্তু সেগুলো প্রবেশ করে। চলো পরবর্তী টপিকে কিন্তু চলে আসা যাক। পরবর্তী টপিকে কী বলছি দেখো, আম্র বৃষ্টি কি, কফি বৃষ্টি কি, মৌসুমি বিস্ফোরণ কাকে বলে, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, আশ্বিনের ঝড় কাকে বলে, নরওয়েস্টার কাকে বলে, মৃত্তিকা কাকে বলে, খাদার কাকে বলে, ভাঙড় কাকে বলে, রেগুর, লোহিত মৃত্তিকার রং লাল কেন, কৃষ্ণ মৃত্তিকার রং কালো কেন, ভূমিক্ষয় কাকে বলে, ক্ষয় ভূমিরূপ কাকে বলে, মৃত্তিকা সংরক্ষণ বলতে কী বোঝি। দেখো এখন কিন্তু তোমাদেরকে একটু বেশি প্রশ্ন পড়তে হবে, কারণ তোমাদেরকে এখনও কিন্তু টেস্ট পরীক্ষা হয়নি, সেজন্য বলছি লাস্ট মিনিট সাজেশন যখন আমি দেবো ডিসেম্বর মাসে, তখন কিন্তু তোমাদের এতগুলো প্রশ্ন কিন্তু থাকবে না, প্রচুর প্রশ্ন কিন্তু তখন কিন্তু কমিয়ে দেবো। ল্যাটেরাইট মাটির জল ধারণ ক্ষমতা কম কেন, লোহিত মৃত্তিকার উর্বরতা কম কেন, চিরহরিৎ অরণ্য কাকে বলে, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য কাকে বলে, মরু উদ্ভিদ কাকে বলে, ম্যানগ্রোভ অরণ্য বলতে কী বোঝো, আলপীয় উদ্ভিদ কাকে বলে, সামাজিক বনসৃজন কাকে বলে, কৃষি বনসৃজন কাকে বলে। এই গেল আমাদের টোটাল ভারতের প্রাকৃতিক পাঠ থেকে। এবার চলা যাক ভারতের অর্থনীতি পাঠ থেকে দু নম্বর প্রশ্ন। বন্ধুরা চলে এলাম ভারতের অর্থনীতি পাঠ থেকে। দেখো তোমরা এগুলো চাইলে স্ক্রিনশট করে নাও তাড়াতাড়ি করে। ভারতের কৃষিতে খাদ্যশস্যের প্রাধান্য দেখা যায় কেন? খাদ্য ফসল কাকে বলে, অর্থকারী ফসল কাকে বলে, বাগিচা ফসল কাকে বলে, খারিফ শস্য কাকে বলে, রবি শস্য কাকে বলে, জায়দ শস্য কাকে বলে, পশ্চিমবঙ্গে ধানের গোলা কাকে কেন বলা হয়, দার্জিলিংয়ের চা জগৎ বিখ্যাত কেন, শ্রম শিল্প কাকে বলে, বিশুদ্ধ কাঁচামাল কি, অশুদ্ধ কাঁচামাল কাকে বলে। ঠিক আছে, পরবর্তী টপিকে আমি চলে যাই। ঠিক আছে, এখান থেকে কিন্তু যে কটা প্রশ্ন আমি এখান থেকে দিয়েছি এ কটা প্রশ্ন তোমাদের না পড়লেও কিন্তু হবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে দু নম্বর দিয়েছি, কারণ এখন টাইপসের অনেক স্কুলে কিন্তু এগুলো কিন্তু দু নম্বর প্রশ্ন হিসেবে কিন্তু আসছে। যেমন চা চাষের অনুকূল পরিবেশ, ঠিক আছে, পূর্বাংশে লোহিত লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র ভ্রমণের কারণ, এগুলো কিন্তু পাঁচ নম্বরে আসে, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমি এগুলো কিন্তু বাদ দিচ্ছি, এগুলো তোমরা না করতেও পারো, কিন্তু ওপরে যে আমি বারোটা প্রশ্ন দিলাম ওগুলো কিন্তু অবশ্যই করে রাখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার চলে আসা যাক তোমাদের পরবর্তী টপিকে, বাড়িমণ্ডল চ্যাপ্টারের সাজেশন।
বায়ুমণ্ডল টপিকের প্রথম প্রশ্ন, তোমরা এগুলো স্ক্রিনশট করো। শৈবাল সাগর কাকে বলে, হিমপ্রাচীর কাকে বলে, মগ্নচড় কাকে বলে, দুবার হয়ে গেছে মগ্নচড়াটা রিপিট, ঠিক আছে, এটা কেটে দিলাম। মৌসুমী স্রোত কাকে বলে, সমুদ্র স্রোত কাকে বলে। পরবর্তী টপিকে চলে আসা যাক, অন্তঃস্রোত বহিঃস্রোত। অন্তঃস্রোত বহিঃস্রোত কাকে বলে, সারাসারি বান কাকে বলে, সিজিকি কাকে বলে, সংযোগ অবস্থান ও প্রতিযোগ অবস্থান কাকে বলে, ভরা জোয়ার কাকে বলে, মরা জোয়ার কাকে বলে। চলো এবার চলে আসা যাক বায়ুমণ্ডল টপিকের ওপর, ঠিক আছে। দেখো বায়ুমণ্ডল টপিকের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের বিস্তার কতটা, অ্যারোসলের গুরুত্ব কি, উপাদান অনুসারে বায়ুমণ্ডলকে কি কি স্তরে ভাগ করা হয়, কি কি, ট্রোপোপজ কাকে বলে, স্ট্র্যাটোপজ কাকে বলে, মেসোপজ কাকে বলে, স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্ত মণ্ডল বলে কেন, ট্রোপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলে কেন, চৌম্বক মণ্ডল কাকে বলে, ভ্যান অ্যালেন বিকিরণ বলা হয় কি, ইএলআর বলতে কি বোঝে, তাপ বিষুবরেখা কাকে বলে, ইনসোলেশন কি, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে, পৃথিবীর অ্যালবেডো কাকে বলে, সমোষ্ণরেখা কাকে বলে, কোরিওলিস বল কি, জিওস্ট্রফিক বায়ু কাকে বলে, ঠিক আছে। চলে আসা যাক তারপরে, ঠিক আছে, স্থানীয় বায়ু। দেখো স্থানীয় বায়ু কাকে বলে, ফ্রন্ট কি, চিনুক কি, ক্যাটাব্যাটিক বায়ু কাকে বলা হয়, অ্যানাব্যাটিক বায়ু কাকে বলা হয়, স্থলবায়ু কি, সমুদ্র বায়ু কি, জেট বায়ু কি, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলা হয়, টর্নেডো কি, গ্রিনহাউস প্রভাব কি, ধোঁয়াশা কি, অক্লুশন কি, সৌর ধ্রুবক কি, অশ্ব অক্ষাংশ কাকে বলা হয়, জলচক্র কাকে বলা হয়, মৌসুমী বায়ু কাকে বলে, ঘূর্ণবাত কাকে বলে, ফেরেলের সূত্র কি, আইটিসিজেড কি, আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলে কেন। টোটাল বায়ুমণ্ডল টপিকের উপর প্রশ্ন খতম। এবার চলে যাক মানচিত্র, লাস্ট অ্যান্ড ফাইনাল তোমাদের চ্যাপ্টার মানচিত্র টপিকের উপর সাজেশন। বেশি প্রশ্ন হয়নি, মাত্র ছটা, ছটাই করতে হবে। উপগ্রহ চিত্র কাকে বলে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, দূরসংবেদন বলতে কি বোঝো, দৃশ্যমান তরঙ্গ কি, ব্যান্ড কাকে বলে, লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্ন সক্রিয় সংবেদক ও নিষ্ক্রিয় সংবেদকের পার্থক্য। হয়ে গেল তোমাদের টোটাল দু নম্বর প্রশ্নের সাজেশন। এই হলো টোটাল দু নম্বর প্রশ্নের সাজেশন, ঠিক আছে। এই প্রশ্নগুলো পড়লে তোমরা কিন্তু মাধ্যমিক এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পেলেই হবে না, তোমাদেরকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নম্বরও কিন্তু তুলতে হবে। তার জন্য কিন্তু দরকারি আমাদের নোটস। আমাদের নোটস কিন্তু চাইলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে সমস্ত ডিটেলস কিন্তু সেখান থেকে জেনে যেতে পারো, বা আমাদের নোটসের রিভিউ জানার জন্য তোমরা ডিসক্রিপশনে গিয়ে সাতটা প্লেলিস্ট থেকে নিজেদের দরকার মতো কিন্তু ভিডিও দেখে নিয়ে তোমরা কিন্তু আমাদের যাবতীয় ডিটেলস কিন্তু তোমরা কিন্তু সেখান থেকে জেনে যেতে পারো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত সাজেশনের ভিডিও কিন্তু আগামী দিনে পোস্ট হবে, তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রেখে দাও, যাতে সেই সমস্ত ভিডিওগুলোতে তোমরা মিস না করো যেগুলো আমি আগামী দিনে পোস্ট করবো। আমাদের চ্যানেলে কিন্তু আগেও কিন্তু অনেক ভিডিও কিন্তু পোস্ট হয়ে আছে সাজেশনের, সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদেরকে দেখার জন্য আবার আবার অনুরোধ করছি, প্লিজ সেই ভিডিওগুলো তোমরা কিন্তু দেখে নিও। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।